আসসালামু আলাইকুম। এখন প্রায় ভাই ডিসেম্বর মাস শেষ। এখন আমাদের ভিয়েতনামি মাল্টা গাছের কি কি পরিচর্যা করতে হবে দেখেন আপনারা। আর আমরা যে গাছ ছাঁটাই করব, কোন কোন ডালগুলো ছাঁটাই করব, তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। যেমন দেখেন এই যে একটা ডাল দেখেন আপনারা, দেখেন এই যে একটা ডাল, এটা নতুন ডাল, এটার ভিতরে কিন্তু আপনার ফল হবে না। এই যেমন এই ডালগুলো আমরা কেটে দিতে হবে। এই ডালগুলো আপনার ফল হবে না। তার কারণ একটাই, কারণ একটা হলো যে আপনার মালটা জাতীয়, মালটা লেবু যে কোনো গাছের আপনার পুরান ডালে ফল হয়, নতুন ডালে হয় না। নতুন ডালে শুধু পেয়ারা গাছের ফল হয়। এটা আমাদের সবারই জানা উচিত। পেয়ারা গাছে যত নতুন ডাল ছড়াবে ততই আপনার ফল হবে। আর মালটা জাতীয় লেবু জাতীয় গাছের আপনার পুরান ডালে ফল হয়। তো দেখেন আপনারা এই যে নতুন ডালগুলো আমি কেটে ফেললাম, তার উদ্দেশ্য কি, এগুলির ভিতরে আপনার ফল হবে না। এগুলির ফল হলে আগামী 1-2 বছর পরে। তো আমরা এখন কেটে দিচ্ছি। দেখেন আপনারা, শুধু আমরা একটা অংশ রেখে, এই যে একটা অংশ রাখলাম, এটার গোড়া দিয়ে আপনার কুশি বের হবে। এরকমভাবে আমরা এই কেটে দিচ্ছি। আপনারা যদি ধৈর্য সহকারে একটু দেখেন, আমরা সম্পূর্ণ গাছ কাটিং করে দেব। কারণ হলো যে ভাই, এখন এই যে ডিসেম্বর মাস, এখানে যদি আমরা গাছ কাটিং এখন যদি না করি তাহলে গাছ হবে না। আর এই যে একটা ডাল এখানে দেখেন, এই ডালটা আপনার এই যে দেখেন, আমরা ঠিক এভাবে বেছে বেছে কেটে দিতে হবে ভাই। আর যদি আমরা পারি গাছের সম্পূর্ণ আগাটায় কেটে দিতে হবে। এটা নতুন ডাল কেটে দিলাম। তো দেখেন আপনারা, নতুন যে অংশগুলো আছে সেই অংশগুলো আমরা সবসময় কেটে দিতে হবে। দর্শক আপনারা দেখেন এখানে যা আছে, এই যে এটা একটা নতুন ডাল, এটা আমরা এই পুরা কেটে দিলাম। দেখেন আপনারা, এই যে পুরা কেটে দিলাম। আর যে পুরাতন ডালটা আছে সেটার এই যে অর্ধেক কাটলাম। সে ফাঁকে আরেকটা কথা বলে রাখি ভাই, আমরা এখানে ছাদে ভিডিও করি, অনেক আউটনজ আসতে পারে, আসতে পারে কি আসে, তো সেজন্য আপনারা কিছু মনে করবেন না। সেই জন্য আমি নিজে অনুতপ্ত, দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। দয়া করে ভুলত্রুটি ক্ষমার চোখে দেখবেন। অনেক শব্দ আসে ভাই, যেহেতু ছাদ, বাইরের যে শব্দগুলো, সেই শব্দগুলো আপনার অটোমেটিক ছাদে চলে আসে। তো দেখেন আমরা কিভাবে কাটলাম এবং কতগুলা কাটলাম। এখন এটার ভিতরে কিন্তু স্প্রে দিতে হবে। তো এখন কি স্প্রে দেবো, যেহেতু আমরা কাটিং করছি, কাটিং করলে আমরা স্প্রে দিতে হয়, না হলে যেই নতুন নতুন কুশিগুলো বের হবে ওগুলি কিন্তু আপনার পোকায় কেটে ফেলবে। তো আর একটু দেখি আমরা, এই যে এই ডালগুলো আমরা ইচ্ছা করলে কেটে ফেলতে পারি। আর আগে যে ফল ছিল আগে যে ফল ছিল এই ডালগুলা দেখেন আপনারা, এই যে এই ডালটা ফল ছিল, এটা আমরা এই যে এতটুকু কেটে দিলাম। দেখেন আপনারা, এই যে এই ডালটার ভিতরে আগে ফল ছিল, তো এটা আমরা এই যে কেটে দিলাম, দেখেন আপনারা। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তা আমাদের যে চিকন চিকন যে আগাছা ডালগুলো আছে, যেগুলির জন্য গাছটা জোর জঙ্গল হয়ে গেছে, সেগুলি আমরা কেটে দেওয়ার চেষ্টা করব। আর এই চিকন ডালে কিন্তু ফল হয় না। যদি আমরা আপনাদেরকে প্রমাণ সহ দেখাইতে চাই, তাহলে দেখেন এই যে ডালটা কত মোটা, এটার ভিতরে আপনার ফল ছিল। এবং এই ডালটা দেখেন, এটাও কত মোটা, এটার ভিতরে ফল ছিল। চিকন ডালে কিন্তু ফল হয় না। আর এই যে এই ডালটা তো অল ইন অল আমি তো কাটতে আধা কাটছিলাম, আসলে তো এটা তো সম্পূর্ণ নতুন ডাল, এটা আমরা কেটে দিলাম। দেখেন এইভাবে আমরা কেটে দিলাম। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। দেখেন ভাই, আমি কতগুলো কাটিং করলাম। ইনশাল্লাহ আপনারাও ঠিক এইভাবে করবেন। আর যেগুলি আমাদের ওয়াটার শাখাগুলো আমরা এইভাবে নতুন নতুন ডালগুলো বেছে বেছে কেটে দেব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।